আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি কি ভাবছেন ভিডিও এডিটিং করা মানে খুবই জটিল আর কঠিন একটি কাজ? আসলে বিষয়টা এতটা কঠিন নয়। আপনি যদি এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখেন, আমার বিশ্বাস আপনার ধারণা সম্পূর্ণ বদলে যাবে। ভিডিও শুরু করার পূর্বে ছোট্ট একটা অনুরোধ, যদি এখনও আমার ER TV 94 চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন। তো দেরি না করে চলুন শুরু করা যাক। প্রিয় দর্শক, যেহেতু আমি CapCut অ্যাপ্লিকেশন দিয়ে ভিডিও এডিট করব, তো আপনারা গুগল ক্রোম বা প্লে স্টোর থেকে CapCut অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। এছাড়াও আমার ভিডিওর ডিসক্রিপশনে CapCut অ্যাপ্লিকেশনের ফ্রি ভার্সন লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকেও ডাউনলোড করে নিতে পারবেন। প্রথমে আমি সরাসরি চলে যাব CapCut অ্যাপ্লিকেশনের ভিতরে। তো CapCut অ্যাপ্লিকেশনের ভিতরে আসার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আমি এই CapCut অ্যাপ্লিকেশনের ভিতরে একটি ভিডিও অ্যাড করব। তো ভিডিও অ্যাড করার জন্য উপরে দেখতেছেন নিউ প্রজেক্ট নামে একটি অপশন রয়েছে, আমি এই নিউ প্রজেক্টে ক্লিক করব। নিউ প্রজেক্টে ক্লিক করার সাথে সাথে আমরা চলে আসবো আমাদের গ্যালারিতে। তো গ্যালারি থেকে আপনারা চাইলে এক বা একাধিক ভিডিও সিলেক্ট করে আপনার CapCut অ্যাপ্লিকেশনে অ্যাড করতে পারবেন। তো আমি এখান থেকে একটি ভিডিও সিলেক্ট করে নিচে ক্রিয়েট ভিডিও নামে একটি অপশন রয়েছে, আমি এই ক্রিয়েট ভিডিওতে ক্লিক করব। তো আপনারা দেখতেছেন যে আমার ভিডিওটি CapCut অ্যাপ্লিকেশনের ভিতরে চলে এসেছে। আপনারা যদি একটু নিচের দিকে তাকান দেখবেন যে এখানে বেশ কিছু অপশন রয়েছে। তো আমি মূলত এই অপশনগুলো ব্যবহার করেই আজকে ভিডিও এডিট করব। তো প্রথমে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে যে ভিডিও কিভাবে কাটাকাটি করা যায় বা ভিডিওর অপ্রয়োজনীয় অংশ কিভাবে বাদ দেওয়া যায় এবং ভিডিওর স্পিড কিভাবে কমানো এবং বাড়ানো যায়। মানে আপনি যদি আপনার ভিডিওর স্পিডটা বাড়াতে চান সেক্ষেত্রে বাড়াতে পারবেন এবং যদি স্লো মোশন করতে চান সেটাও করতে পারবেন। তো ভিডিওর অপ্রয়োজনীয় অংশ বাদ দেওয়ার জন্য আপনি যে অংশ বাদ দিতে চান সে অংশে এই যে কারসারটা রাখবেন, রাখার পরে নিচের দিকে বাম দিকে দেখবেন যে এডিট নামে একটা অপশন রয়েছে, এডিটে ক্লিক করবেন। তারপরে স্প্লিটে ক্লিক করবেন। স্প্লিটে ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতেছেন যে আপনার ভিডিওটা দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। এখন আপনি বামের অংশ কাটতে চান না ডানের অংশ কাটতে চান? তো আমি এখানে বামের অংশ কেটে দেখাচ্ছি। এখানে আমি আবার এই কারসারটা রাখলাম, কারসারটা রাখার পর এডিটে আবার ক্লিক করব, তারপর স্প্লিটে আবার ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতেছেন যে আমি যে অংশ কাটতে চাই সেই অংশটা অলরেডি সিলেক্ট হয়ে গেছে। তো এখন আমি নিচে দিকে দেখব যে ডিলিট নামে একটি অপশন রয়েছে, এই ডিলিট নামে অপশনে ক্লিক করব। ডিলিট নামে অপশনে ক্লিক করার সাথে সাথে আমি যে অংশটা কাটতে চাই সেই অংশটা ডিলিট হয়ে গেছে। এখন যদি আপনি ওই অংশটা আবার ফিরিয়ে আনতে চান সেটা কিভাবে ফিরিয়ে আনবেন? তো সেটা ফিরিয়ে আনার জন্য উপর দিকে দেখতেছেন দুটো অ্যারো চিহ্ন রয়েছে, একটা হচ্ছে বাম দিকে অ্যারো, একটা হচ্ছে ডান দিকে অ্যারো। তো আপনি যদি এই বাম দিকে অ্যারোতে ক্লিক করেন তাহলে আপনি যে অংশটা কেটেছেন সেই অংশটা আবার ফিরে আসবে। আবার ওই অংশটা যদি আবার রিমুভ করতে চান সেক্ষেত্রে এই ডান দিকে অ্যারোতে ক্লিক করবেন।
তো এই যে দুটো অ্যারো রয়েছে, সেই অ্যারো দুটোর কি কাজ সেটা আপনারা বুঝতে পারলেন, এবং ভিডিওর অপ্রয়োজনীয় অংশ কিভাবে কাটা যায় সেটাও আপনারা মোটামুটি বুঝতে পারলেন। এখন আমি দেখাবো যে ভিডিওর কিভাবে স্পিড কমানো এবং বাড়ানো যায়। তো আবার আমি আমার হোম পেজে চলে আসবো, ব্যাকে চলে আসবো। ভিডিওর স্পিড কমানো এবং বাড়ানোর জন্য প্রথমে আমি ভিডিওটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে নিচের দিকে দেখব যে স্পিডের পাশে স্পিড নামে একটি অপশন রয়েছে, আমি এই স্পিডে ক্লিক করব। তারপরে নর্মালে ক্লিক করব। নর্মালে ক্লিক করার পর দেখবেন যে বৃত্তাকার একটি কার্সার রয়েছে। এই বৃত্তাকার এই কার্সারটা যদি ডান দিকে টেনে নিয়ে যান সেক্ষেত্রে আপনার স্পিডটা বেড়ে যাবে, এবং এটা যদি বাম দিকে নিয়ে যান সেক্ষেত্রে আপনার স্পিডটা কমে যাবে, মানে আপনার ভিডিওটা স্লো মোশন হয়ে যাবে। আপনার ভিডিওর প্রয়োজন অনুসারে আপনি এটা কমাতে এবং বাড়াতে পারবেন এখান থেকে। তো এটা যদি বাড়িয়ে আপনি এই যে নিচে দেখতেছেন টিক চিহ্ন, এই টিক চিহ্নতে ক্লিক করলে আপনার ভিডিওটার স্পিড কমপ্লিটলি বেড়ে যাবে। তো আশা করি আপনারা এই বিষয়টিও বুঝতে পারলেন। আমি আবার ব্যাকে চলে আসতেছি। তো এরপর আমি দেখাবো ভিডিওর সাউন্ড কিভাবে কমানো এবং বাড়ানো যায়। ভিডিও সাউন্ড কমানো এবং বাড়ানোর জন্য আমি ভিডিওটাকে আবার সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এই যে নিচে যে অপশন দেখতেছেন এটা আমি একটু ডান দিকে চলে যাব। ডান দিকে এসে দেখব ভলিউম নামে একটি অপশন রয়েছে, আমি এই ভলিউমে ক্লিক করব। ভলিউমে ক্লিক করার পরে এই যে বৃত্তাকার যে কার্সারটা রয়েছে এটা যদি ডান দিকে নেন সেক্ষেত্রে আপনার ভিডিওর সাউন্ডটা বেড়ে যাবে, এবং এটা যদি বাম দিকে নেন সেক্ষেত্রে আপনার ভিডিওর সাউন্ড কমে যাবে। তো আমি একটু অ্যাপ্লাই করে দেখাচ্ছি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের অনেকে আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের অনেক
তো আশা করি আপনারা এই বিষয়টিও বুঝতে পেরেছেন। তো এখান থেকে আমি আবার ব্যাকে চলে আসব। তো এখন আমি দেখাবো ভিডিওর ব্যাকগ্রাউন্ড কিভাবে পরিবর্তন করা যায়। মানে হচ্ছে আপনার যে পিছনের ভিউটা রয়েছে সেই ভিউটা মুছে ফেলে বা ডিলিট করে কিভাবে নতুন একটি ব্যাকগ্রাউন্ড এখানে অ্যাড করবেন সেটা আমি এখন দেখাবো। তো সেটা করার জন্য আমি আবার এই ভিডিওটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমি আবার ডান দিকে চলে যাব। ডান দিকে এসে দেখব রিমুভ বিজি নামে একটি অপশন রয়েছে, আমি এই রিমুভ বিজিতে ক্লিক করব। তারপর অটো রিমুভাল এই অপশনে ক্লিক করব। এই অপশনে ক্লিক করার সাথে সাথে দেখবেন যে আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা ডিলিট হয়ে গেছে। তো এখানে অ্যাপ্লাই হওয়ার জন্য কিছু সময় নিচ্ছে।
তো এখন আপনারা দেখবেন যে ডান দিকে যে একটা টিক চিহ্ন রয়েছে, এই টিক চিহ্নতে ক্লিক করলে আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা কমপ্লিটলি রিমুভ হয়ে যাবে। তো এখন কথা হচ্ছে যে আমার এই ভিডিওর ব্যাকগ্রাউন্ডে আমি নতুন একটা ব্যাকগ্রাউন্ড অ্যাড করব। তো নতুন ব্যাকগ্রাউন্ড অ্যাড করার জন্য আমি আবার পিছন দিকে চলে যাব। আমি ব্যাকে চলে আসলাম। ব্যাকে চলে এসে নিচের দিকে আমি একদম ডান দিকে চলে যাব। ডান দিকে এসে দেখবো যে ব্যাকগ্রাউন্ড নামে একটি অপশন রয়েছে, আমি ব্যাকগ্রাউন্ডে ক্লিক করব। ব্যাকগ্রাউন্ডে ক্লিক করার সাথে সাথে আপনারা দেখবেন বেশ কিছু অপশন চলে এসেছে। এখানে কালার, যদি আপনার ভিডিওতে কোনো কালার ব্যবহার করতে চান সেক্ষেত্রে কালারে ক্লিক করবেন। যদি কোনো ইমেজ ব্যবহার করতে চান সেক্ষেত্রে ইমেজে ক্লিক করবেন। আর এখানে আছে ব্র্যান্ড ব্যাকগ্রাউন্ড, মানে আপনি যদি কোনো একটা ব্যাকগ্রাউন্ড বানান বা আপনার ডিভাইসে রয়েছে ভালো একটি ব্যাকগ্রাউন্ড, সেক্ষেত্রে আপনি এখান থেকে ওই ব্যাকগ্রাউন্ডটা ইউজ করতে পারবেন। তো আমি একটু অ্যাপ্লাই করে দেখাচ্ছি। তো আমি প্রথমে এই কালারে ক্লিক করব। কালারে ক্লিক করার পর এখানে দেখবেন যে অসংখ্য কালার রয়েছে। তো আপনাদের পছন্দ মতো যে কোনো একটি কালার আপনারা ব্যবহার করতে পারবেন। আমি একটি কালার এখানে প্রেস করে দেখাচ্ছি। তো প্রেস করে আমি একটু ভিডিওটা অন করে দেখাচ্ছি যে এটা ঠিকঠাকভাবে হলো কিনা।
আমাদের হয় কোথায় যেতে হবে, কি কি কাগজ।
তো আপনারা দেখতেছেন যে আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা অলরেডি পরিবর্তন হয়ে গেছে। তো আমি এখান থেকে একটু ব্যাকে চলে আসবো। ব্যাকে চলে এসে আমি আবার এই ইমেজ নামে একটা অপশন রয়েছে, ইমেজ নামে অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আপনারা দেখতেছেন যে এখানে অসংখ্য ইমেজ চলে এসেছে। আপনারা চাইলে এগুলো আপনাদের ব্যাকগ্রাউন্ডে ব্যবহার করতে পারবেন। তো আমি একটা এই ইমেজে টাচ করতেছি। টাচ করার সাথে সাথে আপনারা দেখতেছেন যে আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা পরিবর্তন হয়ে গেছে। ডান দিকে দেখতেছেন যে একটা টিক চিহ্ন রয়েছে, এই টিক চিহ্নতে ক্লিক করলে আপনার ভিডিওতে এই ব্যাকগ্রাউন্ডটা অ্যাপ্লাই হয়ে যাবে। তো আমি এখান থেকে আবার ব্যাকে চলে আসবো। তো এখন আমি দেখাবো যে আপনার ভিডিওতে কিভাবে ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করবেন। এটা খুবই ইম্পর্টেন্ট। তো ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করার জন্য এই এডিটের পাশে দেখবেন যে অডিও নামে একটি অপশন রয়েছে, এই অডিওতে ক্লিক করবেন। অডিওতে ক্লিক করার পরে তারপর সাউন্ডে ক্লিক করবেন। সাউন্ডে ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পাবেন যে বেশ কিছু এখানে অডিও চলে এসেছে। এখান থেকে আপনি যে কোনো অডিও আপনার ভিডিওতে ব্যবহার করতে পারবেন। তো আপনারা যদি চান যে না আমি গুগল থেকে ডাউনলোড করে বা অন্য কোনো মিউজিক ব্যবহার করব, সেটা আমি কিভাবে ব্যবহার করব, সেটা ব্যবহার করার জন্য এই যে দেখতেছেন একটি অপশন, এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পরে পাশে দেখবেন ডিভাইস নামে একটি অপশন রয়েছে, এই ডিভাইসে ক্লিক করবেন। ডিভাইসে ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যে মিউজিকগুলো ডাউনলোড করে রেখেছিলাম সেটা এখানে চলে এসেছে। তো এখান থেকে আমি একটি মিউজিক আপনাদেরকে আমি অ্যাড করে দেখাচ্ছি আমার ভিডিওতে। তো আমি এই মিউজিকটা সিলেক্ট করব।
এটা আমি আমার ভিডিওতে অ্যাড করার জন্য এই যে প্লাস আইকন রয়েছে, এই প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতেছেন যে আমার ভিডিওতে বা আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে এই মিউজিকটা চলে এসেছে। তো আমি একটু প্লে করে আপনাদের দেখাচ্ছি।
সরাসরি অফিসে এসব নিয়ে দুশ্চিন্তায় থাকেন। তো আজকের
আশা করি আপনারা এই বিষয়টাও বুঝতে পারেন। এটা আমি ডিলিট করে দিচ্ছি। ডিলিট করার জন্য এই মিউজিকে ক্লিক করব, তারপর নিচে দেখবেন ডিলিট অপশন, এই ডিলিট অপশনে চাপ দিয়ে ডিলিট করে দিতে পারবেন। আশা করি আপনারা এই বিষয়টাও খুব সুন্দরভাবে বুঝতে পারলেন। এখন খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে যে আমরা অনেক সময় বাইরে থেকে ভিডিও করে নিয়ে আসি, ভিডিও করে নিয়ে এসে রুমে এসে তারপরে আপনার ভয়েস দিবেন, মানে আপনার ভিডিওতে কিভাবে ভয়েস অ্যাড করবেন। ভয়েস অ্যাড করার জন্য যেটা করবেন সেটা হচ্ছে যে আপনি আবার এই অডিও নামে অপশনে ক্লিক করবেন। অডিও নামে অপশনে ক্লিক করার পরে একটু ডান দিকে চলে আসবেন, ডান দিকে দেখবেন রেকর্ড নামে একটি অপশন রয়েছে, এই রেকর্ডে ক্লিক করবেন। তারপরে এই মাঝখানের এই অপশনটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা দেখতেছেন এখানে রেকর্ড হচ্ছে। আশা করি আপনারা আপনার ভিডিওতে কিভাবে ভয়েস অ্যাড করবেন বা রেকর্ডিং করবেন সেই বিষয়টাও আপনারা বুঝতে পারলেন। তো আমি আবার ব্যাকে চলে আসব। ব্যাকে চলে এসে আমি এই রেকর্ডিংটা কেটে দেব। তো এখন আমি আপনাদের দেখাবো যে আপনার ভিডিওতে যদি নতুন করে আরেকটি ভিডিও অ্যাড করতে চান, যেমন আমরা একটি ভিডিও করি ক্যামেরার সামনে, তারপরে সাইডে একটা স্ক্রিন রেকর্ডার দিতে চাই, সেটা আপনারা কিভাবে দিবেন, মানে নতুন করে আপনার ভিডিওতে আরেকটা ভিডিও কিভাবে অ্যাড করবেন, সেটা অ্যাড করার জন্য এই নিচের দিকে দেখতেছেন যে ওভারলে নামে একটা অপশন রয়েছে, আমি ওভারলেতে ক্লিক করব। তারপরে অ্যাড ওভারলেতে ক্লিক করব। অ্যাড ওভারলেতে ক্লিক করার পরে আপনি যে স্ক্রিন রেকর্ডারটা আপনার ভিডিওতে অ্যাড করতে চান সেক্ষেত্রে সেই ভিডিওটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে নিচে দেখবেন যে অ্যাড নামে একটা অপশন রয়েছে, এই অ্যাড নামে অপশনে ক্লিক করবেন। অ্যাড নামে অপশনে ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতেছেন যে আমার যে স্ক্রিন রেকর্ডার ভিডিওটা সেটা আমার CapCut অ্যাপ্লিকেশনের ভিতরে চলে এসেছে, এই যে আপনারা দেখতেছেন। তো আশা করি আপনার ভিডিওতে নতুন করে আরেকটা ভিডিও কিভাবে অ্যাড করবেন সেটাও আপনারা এখানে বুঝতে পারলেন। এখন আমি দেখাবো যে আপনার ভিডিও কিভাবে ফিল্টার করবেন। এটা মানে হচ্ছে যে আপনার যদি ভিডিওটার যদি মনে করেন যে ব্রাইটনেস একটু কম আসলো বা একটু অন্ধকার আসলো, সেক্ষেত্রে ফিল্টার করে এটা ক্লিন করা যায়। তো সেটা আমি কিভাবে করব, সেটা করার জন্য আমি আবার ব্যাকে চলে আসলাম। ব্যাকে চলে এসে একটু ডান দিকে চলে যাব। ডান দিকে এসে দেখবো ফিল্টার নামে একটা অপশন রয়েছে, আমি ফিল্টারে ক্লিক করব।
ফিল্টারে ক্লিক করার পরে এখানে দেখবেন বেশ কিছু অপশন রয়েছে। আপনারা এই অপশনগুলা যদি এডিটিং করতে থাকেন তাহলে বুঝতে পারবেন আস্তে আস্তে। তো এখানে দেখবেন যে বেশ কিছু পিকচার রয়েছে, মানে পিকচার হচ্ছে যে আপনি ভিডিওটা কোন কালারে করতেছেন। তো ফিল্টারের পাশে দেখতেছেন যে আপনারা অ্যাডজাস্ট নামে একটি অপশন রয়েছে, আমি অ্যাডজাস্টে ক্লিক করছি। ক্লিক করার পরে এখানে দেখবেন বেশ কিছু অপশন রয়েছে যে auto adjust, colour match, colour correction. আপনি এই ভিডিওতে যদি কোনো কালার দিতে চান সেই কালারটাও এখানে দিতে পারবেন। তারপরে এই যে যেটা বললাম যে ব্রাইটনেস যদি কমাইতে চান বাড়াইতে চান, সেক্ষেত্রে এই যে ব্রাইটনেস অপশন রয়েছে সেখানে ক্লিক করে আপনি আপনার ভিডিওর ব্রাইটনেস কমাইতে এবং বাড়াইতে পারবেন। তারপর কন্ট্রাস্ট, স্যাচুরেশন, এগুলো আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারবেন। তো আপনারা এই বিষয়টিও আশা করি বুঝতে পেরেছেন। তো আমি এখান থেকে আবার ব্যাকে চলে আসব। তো এখন আমি দেখাবো যে অনেক সময় দেখা যায় যে আমরা কোনো কিছু ইন্ডিকেট করি, যেমন স্ক্রিন রেকর্ডারে আমরা দেখি যে অনেক সময় বৃত্ত দিতে হয় একটা ইন্ডিকেট করার জন্য, একটা অ্যারো চিহ্ন টানতে হয়। তো এটাকে বলে স্টিকার্স। তো কিভাবে আমরা আমাদের ভিডিওতে স্টিকার দিয়ে কোনো একটা জিনিসকে মেনশন করব, তো সেটা করার জন্য আমি আবার এই যে নিচের দিকে ডান দিকে চলে যাব। ডান দিকে এসে এই ব্যাকগ্রাউন্ডের বামে দেখবো যে স্টিকার নামে একটা অপশন রয়েছে, আমি এই স্টিকারে ক্লিক করব। স্টিকারে ক্লিক করার পরে এখানে দেখবেন উপরের দিকে দেখবেন বেশ কিছু অপশন রয়েছে, প্রচুর পরিমাণে অপশন রয়েছে। আপনি এখান থেকে যে কোনো স্টিকার আপনারা ভিডিওতে ব্যবহার করতে পারবেন। বা আমি যে অ্যারো চিহ্ন ব্যবহার করি, সেই যদি এই যে দেখতেছেন অ্যারো চিহ্ন, এই অ্যারো চিহ্নের গায়ে টাচ করলেই আপনার ভিডিওতে এই অ্যারো চিহ্নটা চলে আসবে। আপনার পছন্দ মতো এটাকে যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। মানে যে কোনো জিনিস ইন্ডিকেট করার জন্য, দেখানোর জন্য এই অ্যারো বা যে কোনো যেটা আপনার প্রয়োজন হয় সেটা আপনি এখান থেকে টাচ করে ব্যবহার করতে পারবেন। এখানে আরও অনেক ধরনের স্টিকার রয়েছে, এই যে দেখতেছেন প্রচুর পরিমাণে স্টিকার রয়েছে। তো আপনারা ইচ্ছা করলে এখান থেকে যে কোনো স্টিকার আপনার ভিডিওতে ব্যবহার করতে পারবেন। তো প্রিয় দর্শক, আশা করি এই জিনিসটা আপনারা সুন্দরভাবে বুঝতে পারলেন। তো এখন আমি দেখাবো যে আপনি অনেক সময় দেখা যায় যে বাইরে ভিডিও করেন, ভিডিও করার পরে দেখা যাচ্ছে যে বাইরে থেকে অনেক ধরনের সাউন্ড আসলো, আপনি ভয়েস রেকর্ড করছেন বাট বাইরে থেকে অনেক ধরনের নয়েজ আসলো। এখন এই যে বাইরের যে নয়েজটা সেটা আমরা ভিডিওতে রাখতে চাই না, সেটা যদি না রাখতে চান সেক্ষেত্রে কিভাবে এটা রিমুভ করবেন? সেটা রিমুভ করার জন্য আর প্রথমত আমার ভিডিওটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমি ডান দিকে চলে যাব। ডান দিকে এসে দেখব যে রিডিউস নয়েজ নামে একটি অপশন রয়েছে, আমি এই রিডিউস নয়েজে ক্লিক করব। রিডিউস নয়েজে ক্লিক করার পরে এই যে একটা বৃত্তাকার ঘর রয়েছে এটাকে আমি অন করে দেব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের অনেকেরই যখন
অন করার সাথে সাথে আপনি ভিডিওতে যে বাইরের নয়েজ আছে সেটা রিমুভ হয়ে যাবে, সেটা মুছে যাবে। তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারলেন। এখন সর্বশেষে আমি একটা জিনিস দেখাবো, সেটা খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে যে আপনার ভিডিও কিভাবে জুম ইন এবং জুম আউট করবেন। তো সেটা করার জন্য আমি ভিডিও যে অংশ জুম ইন বা জুম আউট করতেছে সেই অংশকে প্রথমে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার জন্য আমি এই কারসারটা রাখলাম। কারসারটা রাখার পরে স্পিডে ক্লিক করে এটা আমি আলাদা করে ফেলবো। তো এই অংশে আমি জুম ইন বা জুম আউট করব। আমি একটু জুম ইন, প্রথমে জুম ইন করে দেখাচ্ছি। তো আমি এই অংশটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এই যে উপর দিকে দেখতেছেন যে প্লাস আইকন রয়েছে, আমি প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পরে এই ভিডিওটাকে একটু ডান দিকে নিয়ে যাব, হালকা ডান দিকে নিয়ে যাব। ডান দিকে নিয়ে আমি আমার ভিডিওটাকে দুই আঙ্গুল দিয়ে চেপে এটাকে যতটুকু বড় করতে চাই সেটা আমি বড় করব। বড় করার পরে আমি যদি এখন ভিডিওটা প্লে করে দেখাচ্ছি যে এটা কিভাবে জুম ইন হচ্ছে।
নানান ধরনের ঝামেলা হয়, কোথায় যেতে হবে, কি কি কাগজ
তো এটা আমার এখানে অ্যাপ্লাই হয়ে গেছে। তো এখন আমি দেখাবো যে ভিডিওটাকে কিভাবে জুম আউট করতে হয়। জুম আউট করার জন্য আমি সেম লাইক ভিডিওটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমি এই প্লাস আইকনে আরেকবার ক্লিক করব। ক্লিক করার পরে এই কারসারটা একটু ডান দিকে নিয়ে যাব। ডান দিকে নিয়ে তারপরে এটাকে আঙ্গুল দিয়ে চেপে জুম আউট করব। তো আমি একটু প্লে করে দেখাচ্ছি এটা জুম আউট হলো কিনা।
নানান ধরনের ঝামেলা হয়, কোথায় যেতে হবে, কি কি কাগজ লাগবে, অনলাইনে কি।
তো প্রিয় দর্শক, আশা করি আপনারা কিভাবে ভিডিও জুম ইন এবং জুম আউট করতে হয় এই বিষয়টা খুব সুন্দরভাবে বুঝতে পারলেন। তো আপনি যদি আমি শুরু থেকে এই পর্যন্ত যতগুলো অপশন আপনাদের দেখালাম এগুলো যদি ভালোভাবে বাসায় প্র্যাকটিস করেন, আমি মনে করি যে আপনি মোটামুটি লেভেলের একজন ভিডিও এডিটর হয়ে যাবেন। এগুলো যদি আপনি ভালো করে শেখা হয়ে যায়, আপনি যদি অ্যাডভান্স লেভেলের ভিডিও এডিটিং শিখতে চান বা ভিডিও এডিট করতে চান, সেক্ষেত্রে আমার ভিডিওতে কমেন্ট করবেন। তো আমি ইনশাআল্লাহ নেক্সটে আবার ওই অ্যাডভান্স লেভেলের ভিডিও এডিটিং নিয়ে আরেকটা ভিডিও বানাবো। প্রিয় দর্শক, ধৈর্য সহকারে এতক্ষণ যারা আমার এই ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এরকম ইন্টারেস্টিং এবং শিক্ষণীয় ভিডিও পেতে আমার ER TV 94 চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।